দুর্গাপুরে 41 নাম্বার ওয়ার্ডে আজকে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে। আর এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল, প্রাক্তন কাউন্সিলর শিপুল সাহা সহ অন্যান্য প্রাক্তন কাউন্সিলরেরা এবং দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যরা। যেমনটা এখানে শিপুল সাহার তরফে জানানো হচ্ছে যে এখানে স্বনির্ভর গোষ্ঠীর যারা মহিলারা রয়েছেন তারা মূলত এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। 11টা ইভেন্টে মোট 1200-র মতো পার্টিসিপেট যারা এখানে অংশগ্রহণ করেছেন। আর এই ক্রীড়া প্রতিযোগিতার জেরে খুশি যারা এখানে অংশগ্রহণ করেছেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তাদের দাবি, একদিকে শীতের আমেজ, তার সাথে ক্রীড়া প্রতিযোগিতা, সব নিয়ে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে রীতিমতো একটা পিকনিকের আমেজ।
এটা নতুন কিছু নয়, প্রত্যেকবারই মমতাদির জন্মদিনকে সামনে রেখে আমাদের দলের যারা কর্মী এবং তৃণমূল স্তরের সমর্থক তারা সকলেই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করার মধ্যে দিয়ে তার জন্মদিনটাকে সেলিব্রেট করে। তা আমরা এখানে হচ্ছে যে আমাদের যারা সেলফ হেল্প গোষ্ঠীর মেয়েরা আছে, প্রত্যেকবার আমরা এখানে এই মাঠেই হচ্ছে যে তাদেরকে সংগঠিত করে ঐক্যবদ্ধ করে একটা সারা দিন ব্যাপী একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করি। এবারেও তার অন্যথা হয় না। তো আমি তার জন্মদিনে প্রথমে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার দীর্ঘ আয়ু, তিনি দীর্ঘজীবী হন, তার যে দীর্ঘ লড়াই এবং সংগ্রাম সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, সেটা যাতে আরো গতি পায়। তিনি ভারতবর্ষ শুধু নয়, তিনি সারা বিশ্বের জননেত্রী হয়ে উঠুন, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর তিনি সুস্থ এবং সবল থাকুন। সুস্থ এবং সবল থাকলেই তবে লড়াই এবং সংগ্রাম হবে। যদি সুস্থ না থাকেন তাহলে লড়াই আর সংগ্রাম কিভাবে হবে? তো সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং হচ্ছে সবল থাকুন, যাতে তিনি লড়াই করতে পারেন। আমরা তার সৈনিক, আমরা তার সাথে আছি। সেই সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী শক্তি বিরোধী লড়াইয়ে আমরা তার অন্যতম সৈনিক। আমরা আগামী দিনে সেই লড়াইয়ের সাক্ষী হতে চাই।
এখানে এই যে নানা রকমের ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে মেয়েদের জন্য, গোষ্ঠীর সব মেয়েদের জন্য নানা রকমের খেলা আছে। সবজি বাছা, ফুটবল, বল বাছা, ফুটবলে কিক করা, লক্ষ্মী ভান্ডার, এসব নানা রকম খেলা আছে। তার সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, একটা পিকনিকের মতন অনুষ্ঠান, সবাই মিলে সবাই আনন্দ করছি।
বন্দ্যোপাধ্যায় আজকে ওনার শুভ জন্মদিন। যদিও উনি এটা পালন করার জন্য আমাদেরকে বলে না, তবুও আমরা ওনার এই কথাটা আমরা ওনার রাখতে পারি না আবেগে। এবং উনি এমন একজন মানুষ, যে মানুষটা হচ্ছে আজকে শুধু পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষে ওনার দিকে তাকিয়ে আছে। তো ওনার আজকে আমরা অন্তত এইটুকু ওনার দীর্ঘায়ু কামনা করে এবং সর্বোপরি আমরা প্রতি বছরই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হিসাবে যেটা 1 তারিখে আছে 1 জানুয়ারি, সেটাকে আমরা 5ই জানুয়ারি ওটাও একসঙ্গে পালন করে স্বনির্ভর মহিলা গোষ্ঠী দ্বারা পরিচালিত এই ক্রীড়া প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়। সেটাও এবছর এই সাধুডাঙ্গা ইরিগেশন মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় আমাদের 4 নম্বর ব্রোর 10টা ওয়ার্ডের মহিলারা অংশগ্রহণ করছে।
সর্বোপরি এই অন্তত পক্ষে প্রায় 1200 মহিলা আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আছেন 43 নম্বর ওয়ার্ডের মহিলারা আছেন, 40-এর আছে, 42 আছে, 41 আছে, 39 আছে, 31 আছে, 29 আছে, 30 আছে, 28 আছে। এইভাবে হচ্ছে আমাদের মোট হচ্ছে 10টা ওয়ার্ড আছে, 10টা ওয়ার্ডের মহিলারাই হচ্ছে অংশগ্রহণ করেছে। আমরা 41 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানটাকে উদ্যোগ নিয়ে এবং সমস্ত মহিলাদেরকে সহযোগিতা, মহিলা পরিচালিত এটা ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় সর্বমোট 11টি ইভেন্ট আছে, তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার আছে, তার মধ্যে মিউজিক্যাল চেয়ার আছে, তার মধ্যে রুটি বেলা আছে, সবজি আলাদা করা আছে, টুপি পরানো আছে, বল কালারিং বলকে আলাদা করা আছে, ক্রিকেটের উইকেটে বল ছোড়া আছে, ফুটবল গোলে কিক করা আছে, রয়েছে বোতলে জল ভরা রয়েছে। এরকম 11টি ইভেন্ট, শঙ্খধ্বনি আছে। মানে সিনিয়র জুনিয়র মিলে সমস্ত মহিলাদের যে ইভেন্ট, যাতে সবাই হচ্ছে মানে সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা আছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.